আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায়ের চতুর্থ ও পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার জন্য ইউটিউবে এসে physics for soul লিখে সার্চ দিলে প্রথমে যেটা আসবে চ্যানেলটি, এখানে যাবা। যাওয়ার পরে প্রতিদিন সন্ধ্যা 7টায় এই যে লাইভ যে অপশনটা লাইভ, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে প্রথমে যে ক্লাসটা দেখবা ওইটাই হচ্ছে লাইভ ক্লাস তোমাদের। তো এখানে লাইভ ক্লাসগুলো করতে পারো। আর বাকি রেকর্ডেড ক্লাসগুলো পেতে হলে এইখানে এই যে প্লেলিস্ট, এই প্লেলিস্টে ক্লিক করে এখানে প্রত্যেকটা ক্লাসের এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস এখানে আপলোড দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নিও। তো আজকের আলোচনা শুরু হবে এখানে চতুর্থ ও পঞ্চম সেশন থেকে। প্রথমে রয়েছে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টির প্রক্রিয়া তো জানা গেল, কিন্তু তোমরা কি জানো বাংলাদেশের ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয়েছে? বাংলাদেশ ও তার চারপাশের এলাকার মানচিত্র দেখে অনুমান করার চেষ্টা করো। এখানে দেখো, এটা হচ্ছে বাংলাদেশ আছে এখানে এবং তার আশেপাশের ছবি দেওয়া আছে, তাই না? এখানে এটা দেখে আমাদের অনুমান করতে বলা হয়েছে। তো এটার উত্তরে আমরা চলে আসলাম। এটার উত্তর আমরা নমুনা উত্তর এখান থেকে লেখা শুরু করব। লেখাটা হবে এরকম যে বাংলাদেশকে বলা হয় গাঙ্গেয় বদ্বীপ। নদীর মোহনায় দীর্ঘদিনের জমাট পলি দ্বারা সৃষ্ট প্রাকৃতিক ভূমিকে বদ্বীপ বলা হয়। একটি নদী বয়ে গিয়ে যখন কোনো জায়গায় যখন কোনো জলাধার, হ্রদ, সাগর কিংবা মহাসাগরে পড়ে, তখন নদী মুখে পলি জমে যে প্রাকৃতিক ভূমি বা দ্বীপ সৃষ্টি হয় এটাকেই বলা হয় বদ্বীপ। আমরা বাংলাদেশ ও তার আশেপাশের এলাকায় মানচিত্র লক্ষ্য করলে দেখতে পাই বাংলাদেশের তিনটি প্রধান নদী প্রবাহমান, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা। এই তিনটি নদী ভারতের হিমালয় পর্বতমালা থেকে সৃষ্টি হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এই প্রবাহিত নদীগুলো প্রচুর পরিমাণে পলি পানির সাথে নিয়ে আসে। পানির সাথে প্রবাহিত এসব উপাদানকে অবক্ষেপণ বলা হয়। বছরের পর বছর ধরে এই অবক্ষেপণ জমা হয়ে বৃহৎ সমতল ভূমি তৈরি করে, যেটা বর্তমান বাংলাদেশের রূপ নিয়েছে। যেহেতু হিমালয় পর্বত পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ, সুতরাং হিমালয় থেকে সৃষ্ট নদীসমূহ সবচেয়ে বেশি অবক্ষেপণ পরিবর্তন করে এবং বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বদ্বীপ।
সুতরাং বলা যায় নদী দ্বারা প্রবাহিত অবক্ষেপণের মাধ্যমে বাংলাদেশে ভূমিরূপ সৃষ্টি হয়েছে। তো এখানে যে প্রশ্নটা আমাদের করেছিল সেটার আমরা রিপ্লাই করলাম বা উত্তর লিখলাম। এরপরে প্রশ্নটা হচ্ছে, উপরের ছবিতে গুগল আর্থ থেকে বাংলাদেশ এবং তার আশেপাশের এলাকার মানচিত্র ভালোভাবে লক্ষ্য করো। বাংলাদেশের উপর দিয়ে কত নদী বয়ে গেছে খেয়াল করো। অবক্ষেপণের মাধ্যমে কিভাবে বাংলাদেশে ভূমিরূপ সৃষ্টি হয়েছে তা অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও এবং নিজেরা আলোচনা করো। তো এটার আলোচনা আমরা এখান থেকে করতে পারি এবং এইভাবে করতে পারি। দেখো এখানে এই যে এটার উত্তর আছে, এখান থেকে শুরু করব। নদীমাতৃক বাংলাদেশে রয়েছে অসংখ্য নদ নদী। এর প্রধান নদ নদীগুলো হলো পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুল, ফুলি হবে এটা কর্ণফুলি, ঠিক আছে, কর্ণফুলি, তারপরে ব্রহ্মপুত্র, তিতাস, সাঙ্গু ইত্যাদি। এছাড়াও এদেশের বুক চিরে বয়ে গেছে প্রায় ৮০০টি নদ নদী। এদেশের প্রায় 24,140 কিলোমিটার এলাকা দখল করে রেখেছে নদীগুলো। বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতির সঙ্গে এসব নদীর রয়েছে অবিচ্ছেদ্য সম্পর্ক। বাংলাদেশের প্রধান তিনটি নদী হল পদ্মা, মেঘনা এবং যমুনা। বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী পদ্মা কীর্তিনাশা নামেও পরিচিত। নদীর পানির সাথে বয়ে আসা অবক্ষেপণ নদী এবং সমুদ্রের মোহনায় জমা হয়। এই অবক্ষেপণ বছরের পর বছর ধরে ধীরে ধীরে জমতে থাকে এবং সমতল ভূমি সৃষ্টি করে। এভাবে সৃষ্ট সমতল ভূমিকে বদ্বীপ বলা হয়। বাংলাদেশ পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপ। পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী এবং অন্যান্য নদীর সাথে বয়ে আসা অবক্ষেপণের দ্বারাই বাংলাদেশ নামক বদ্বীপের সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে অধিকাংশ এলাকা সমতল ভূমি। সুতরাং বলা যায় বাংলাদেশের যে ভূমিরূপ সৃষ্টি হয়েছে তা অবক্ষেপণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এরপর দেখো এখানে 54 নম্বর পেজ, এখানে 54 নম্বর পেজে বলা হচ্ছে, এবার ভেবে দেখো ভূমিরূপ তৈরির এই প্রক্রিয়ার সাথে বাংলাদেশের স্থানীয় প্রযুক্তিতে অর্থাৎ মাটি এবং সনের তৈরি বাড়ি, তারপর টিনের ঘর, এই ধরনের বাড়ির ডিজাইন গড়ে ওঠার কোনো সম্পর্ক আছে কিনা দলে আলোচনা করে এবং নিচে তোমাদের উত্তর লেখো। এখানে দলে আলোচনা করে এই যে নিচে যে জায়গাটা দেওয়া হয়েছে এই জায়গাটা আমাদেরকে এটা লিখতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা লিখবো এরকম যে বসতি স্থাপনের ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি বিবেচনায় নিতে হয় তা হলো ভূমিরূপের বৈশিষ্ট্য এবং ভূপ্রকৃতি। বাংলাদেশের স্থানীয় প্রযুক্তিতে অর্থাৎ মাটি এবং সনের তৈরি বাড়ি, টিনের ঘর এই ধরনের বাড়ির ডিজাইন গড়ে ওঠার ক্ষেত্রেও ভূমিরূপের বৈশিষ্ট্যের সম্পর্ক লক্ষণীয়। বাংলাদেশে অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে সমতল ভূমি এবং এই সমতল ভূমির বুক চিরে রয়ে গেছে অসংখ্য নদ নদী। নদী বাংলাদেশের প্রাণ, কারণ বাংলাদেশ সৃষ্টির পেছনে সবচেয়ে বড় অবদান রয়েছে এই নদীগুলোর। নদীর মাধ্যমে প্রবাহিত পলি দ্বারা গঠিত বলে বাংলাদেশে মাটি অত্যন্ত উর্বর। আর বাংলাদেশের মানুষের বাড়িঘর তৈরির প্রধান উপাদান হচ্ছে এই মাটি। মানুষ বাড়িঘর তৈরির জন্য যেসব উপাদান ব্যবহার করে যা তার আশেপাশের পরিবেশে সহজলভ্য। বাংলাদেশে মাটি উর্বর হওয়ায় এতে খড়সহ অনেক ফসল ফলে। এছাড়া বাংলাদেশে বাঁশও অনেক সহজলভ্য এবং দামে সস্তা। মাটি, বাঁশ এবং খড় ব্যবহার করে খুব সহজেই সমতল ভূমিতে বাড়ি তৈরি করা যায়, যার কারণে বাংলাদেশের মানুষ মাটি, খড় এবং বাঁশ দ্বারাই অধিকাংশ বাড়িঘর তৈরি করে থাকে। আবার পাহাড়ি অঞ্চলের ভূমিরূপের বৈশিষ্ট্যের কারণে সেখানে বাঁশ তার আধিক্য থাকায় বাঁশের আধিক্য থাকায় পাহাড়ি অঞ্চলে বাঁশ দ্বারা বাড়িঘর নির্মাণের প্রবণতা দেখা যায়। সুতরাং বলা যায় ভূমিরূপ তৈরির প্রক্রিয়ায় বাড়ির ডিজাইন নির্ধারণে ভূমিকা তৈরি করে বা ভূমিকা রাখে। তো দেখো এখানে ভূমিরূপ যেখানে যেরকম সেখানে সেরকম কাঁচামাল পাওয়া যায় এবং ঘরবাড়ি তৈরিতে ওই সমস্ত এলাকায় ওইগুলোই ভূমিকা বেশি পালন করে, ঠিক আছে। এরপর দেখো বলা হচ্ছে যে মানুষের বাড়িঘর নিয়ে তো অনেক কথা হলো, এবার ভেবে দেখো সব প্রাণী কি একই রকম বাসস্থান বেছে নেয়? মানে সব প্রাণী কি একই রকম জায়গায় বসবাস করে কিনা? সব এলাকার প্রাণীদের বাসস্থান কি একই রকম? সব এলাকায় সব মাটিতে কি একই গাছ জন্মে? এটা আলোচনা করো। তো এটা হয় না কখনো, তাই না? সব এলাকায় একই রকম উদ্ভিদ বা প্রাণী থাকে না। পৃথিবীর সব প্রাণী একই রকম বাসস্থান বেছে নেয় না। ভূমিরূপের গঠন এবং ধরনের উপর ভিত্তি করে সেই স্থানের জীববৈচিত্র্য গড়ে ওঠে। যেমন মরুভূমি অঞ্চলের প্রাণী ম্যানগ্রোভ বনের পরিবেশে কিন্তু টিকে থাকতে পারবে না। যেমন আমাদের দেশে কোনো উট নাই, উট টিকে থাকতে পারে না, এটা মরুভূমিতে থাকতে পারে, তাই না? কারণ পরিবেশ এবং ভূমিরূপের উপর ভিত্তি করে প্রাণীসমূহ একটি নির্দিষ্ট স্থানের জন্য অভিযোজিত হয়ে ওঠে। মরুভূমিতে জলবায়ু অত্যন্ত শুষ্ক এবং পানি অত্যন্ত দুর্লভ হয়, তাই না? সেখানে মরুভূমিতে জলবায়ু অত্যন্ত শুষ্ক থাকে এবং সেখানে পানি পাওয়া যায় না। যেখানে দিন অত্যন্ত উষ্ণ থাকে, দিনের বেলা প্রচুর পরিমাণ মানে ইয়ে থাকে, গরম থাকে এবং রাতে অত্যন্ত শীতল হয়ে থাকে, রাতের বেলা শীত থাকে। তাই মরুভূমিতে বসবাসকারী প্রাণী এবং জন্মানো উদ্ভিদ অন্যান্য বৈশিষ্ট্যের হয়ে থাকে। উদাহরণস্বরূপ মরুভূমির উট, তারপর দেখো ছোট ইঁদুর, তারপরে ছোট পতঙ্গ, সাপ প্রভৃতি সামান্য পানি গ্রহণ করে বেঁচে থাকতে পারে এবং মরুভূমির ক্যাকটাস কাণ্ডে পানি জমা রাখতে পারে। অন্যদিকে শীতপ্রধান দেশ যেখানে বরফ পড়ে সেসব এলাকায় প্রাণীদের চামড়ার নিচে পুরু চর্বির স্তর থাকে এবং বাইরে লোম থাকে। এসব তাদেরকে শীত হতে রক্ষা করে এবং এই এলাকার বৃক্ষসমূহ কোনাকার হয়ে থাকে যাতে বরফ সহজেই ঝরে পড়তে পারে। তুষার, তারপরে তুষার, চিতা, ইন্ডিয়ান কন্ডোর, তারপরে আইবেক্স, পাহাড়ি গেরিলা শীতল অঞ্চলের প্রাণী উদ্ভিদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। নির্দিষ্ট মাটিতে নির্দিষ্ট ধরনের উদ্ভিদ সেখানে জন্মে। সমতল ভূমির উর্বর মাটিতে যেসব উদ্ভিদ ভালো জন্মে সেগুলো লবণাক্ত বা মরুভূমির মাটিতে জন্মায় না। একইভাবে লবণাক্ত এবং বা হচ্ছে মরুভূমিতে জন্মানো উদ্ভিদও উর্বর মৃত্তিকার জন্মায় না। পাহাড়ি এলাকায় মাটিতে জন্মানো উদ্ভিদ অন্য এলাকায় ভালো হয় না। অর্থাৎ সব এলাকায় সব মাটিতে একই গাছ জন্মায় না। সুতরাং বলা যায় ভূমিরূপ এবং জলবায়ুর উপরে ভিত্তি করে বিভিন্ন এলাকার প্রাণী ও উদ্ভিদ জগতের বৈচিত্র্য দেখা যায়, মানে বিভিন্ন রকম হয়ে থাকে। তারপর এখানে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে এখন তো আমরা দেখলাম, দেখো বাংলাদেশের স্থানীয় প্রযুক্তি কি কি ভেদে দেখো, মানে বাংলাদেশের স্থানীয় যে প্রযুক্তি কি কি ভেবে দেখো, আমাদেরকে ভেবে দেখতে হবে যে কি কি। এখানে বাংলাদেশে ঘরবাড়ি নির্মাণের স্থানীয় প্রযুক্তি কি কি। বাংলাদেশে বাড়ি নির্মাণের উপকরণের মধ্যে মাটির ব্যবহার সর্বাপেক্ষা প্রাচীন। তাহলে মাটি হচ্ছে এই যে নির্মাণের স্থানীয় প্রযুক্তি নির্মাণে মাটি হচ্ছে একটা উপাদান। তারপর দেখো মাটির সাথে পাথরের, তাহলে পাথরও আছে, ঠিক আছে, তোমরা এরকম লিখতে পারো মাটি পাথর কমা কমা দিয়ে এটা লিখতে পারো। গাছের ডালপালার পর ঘরবাড়ি নির্মাণে মাটি এবং পাথর সর্বাপেক্ষা প্রাচীন উপকরণ। তাহলে মানুষ গাছের ডালপালা আছে একটা, তাহলে মাটি একটা গেল, পাথর একটা গেল, ডালপালা একটা গেল। এরপরে অনেক পরে এসেছে পোড়ামাটির ব্যবহার। তাহলে পরে আসছে পোড়ামাটি, যেরকম ইট একটা পোড়ামাটি, ঢেউ খেলানো টিন বা ছন, তাহলে এই টিন বা ছন একটা দিয়ে ঘরের ছাদ আচ্ছাদিত করা হয়। ঘরের দেওয়াল সাধারণত টিন, বাঁশ, তাহলে বাঁশ একটা বেড়া এবং মাটি দিয়ে তৈরি করা হয়। অবশ্য কাঠ এবং ইটের, এই যে কাঠ এবং ইটের মাটির বাড়ির সংখ্যাও কম নয়। বাঁশের বেড়া দিয়ে ঘরের প্রাচীর দেওয়া হয়। এছাড়া ছন, তারপরে কাদা মেশানো ছন ইত্যাদিও তৈরি করা হয়। সাধারণত ঘরের মেঝে মাটির তৈরি হয়ে থাকে। দরিদ্র জনগোষ্ঠী প্রধানত পাটখড়ি দিয়ে ঘরে বেড়া তৈরি করে। তাহলে দেখো কি কি থাকে: মাটি, পাথর, ডালপালা, পোড়ামাটি, টিন বা ছন, তারপরে বাঁশ, তারপরে কাঠ, ইট, তারপর হচ্ছে ছন, কাদা মেশানো ছন, পাটকাঠি। এইগুলো হচ্ছে এই প্রযুক্তিগুলো হচ্ছে ব্যবহার করা হয়, ঠিক আছে। তো আমরা চাইলে এরকম কমা কমা দিয়ে পুরো না লিখে শুধুমাত্র মাটি, পাথর, ডালপালা, পোড়ামাটি, টিন বা সন, কাঠ বা ইট, বা বাঁশের বেড়া, ছন, কাদা মেশানো মাটি, কাদা মেশানো ছন, আর আছে পাটকাঠি। এই কয়টা কমা কমা দিয়ে লিখলেও আমরা লিখতে পারি। এরপরে আমাদেরকে পরে প্রশ্ন করছে, তোমাদের কারো মাটির ঘরে থাকার অভিজ্ঞতা আছে? থাকলে নিশ্চয়ই জানো মাটির ঘর তুলনামূলক ঠান্ডা থাকে, কিন্তু কখনো কি ভেবে দেখেছো কেন আবার শহর অঞ্চলে কাঁচ ঘেরা ঘর তুলনামূলকভাবে গরম হয়? এটা কি আমরা কখনো ভেবে দেখেছি কিনা? দেখো, গ্রাম অঞ্চলে মাটির ঘর ঠান্ডা হওয়ার একটা কারণ হচ্ছে মাটির ঘরের দেওয়াল অনেক বেশি পুরু থাকে, ফলে সহজে উত্তাপ ঘরের ভিতরে প্রবেশ করতে পারে না। পুরু দেওয়ালে যেমন ঠান্ডা থেকে রক্ষা করে, তেমনি গরম থেকেও রেহাই দেয়। দিনের বেলা প্রচন্ড রোদে খেয়াল যে দেয়াল গরম হয়ে যায়, কিন্তু দেওয়ালের গরম ভেতরের অংশে পৌঁছানোর আগেই রোদের প্রকোপ কমে যায়, ফলে ঘরের ভেতরটা ঠান্ডাই থেকে যায়। অন্যদিকে শহরে বাড়ির দেওয়াল বেশি পুরু হয় না, বেশিরভাগ বাড়ি কাঁচ দ্বারা ঘেরা থাকায় দিনের বেলায় উত্তাপ সহজে ঘরের ভিতরে প্রবেশ করতে পারে, কিন্তু সূর্য ডুবে গেলে বাইরে ঠান্ডা হয়ে গেলেও ঘরের ভেতরের উত্তাপ বাইরে যেতে পারে না। ফলে শহরাঞ্চলে কাঁচ ঘেরা ঘর তুলনামূলকভাবে গরম থাকে, কারণ কাচের ভিতরে গরম ঢুকতে পারে। আর সেখানে দেখো ওই সূর্যের যে ক্ষতিকর যে রশ্মিগুলো আছে, মানে ছোট তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলো ওর ভিতরে প্রবেশ করে পরে তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে যায়, তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে গেলে ওটা আর বাইরে আসতে পারে না, ঠিক আছে, এরকম। এরপর 55 নম্বর পেজে, তো 55 নম্বর পেজে রয়েছে দেখো, এই যে এখানে 55 নম্বর পেজ কি বলা হচ্ছে যে অনুসন্ধানী পাঠ বইয়ের তাপ এবং তাপমাত্রা অধ্যায় থেকে তাপ সঞ্চালন কিভাবে হয়, কোনো বস্তুতে কি পরিমাণ তাপ সঞ্চিত থাকে, তাদের প্রবাহ কিভাবে ঘটে ইত্যাদি বিষয়গুলো পড়ে দলে আলোচনা করো। পড়া হয়ে গেলে আগের মতোই শিক্ষক সহ বাকিদের সাথে আলোচনায় যোগ দাও। দেখো এই অধ্যায়টা কিন্তু আমরা শেষ পড়েছি অনুসন্ধান, তোমরা চাইলে ওখান থেকে ক্লাসগুলো করে নিতে পারো, প্লে লিস্টে যায় এই ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে। কিভাবে যাইতে হবে তো সেটা তো দেখালাম। এটার উত্তরে আমরা চলে আসলাম, নমুনা উত্তর। তাপের সঞ্চালন কাকে বলা হয়? সঞ্চালন তাপ এক প্রকার অদৃশ্য শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জন্মায়, যার প্রভাবে কোনো বস্তু ঠান্ডা বা গরম অনুভূত হয়, তাই হচ্ছে তাপ। পরস্পরের সংস্পর্শে থাকা দুটি বস্তুর মধ্যে উষ্ণতার পার্থক্য থাকলে, উষ্ণতা মানে কি তাপমাত্রা, মানে একটা তাপমাত্রা বেশি একটা কম, উষ্ণতার বস্তু থেকে শীতলতার বস্তুর দিকে তাপ প্রবাহিত হয়। তাপ এক জায়গা থেকে অন্য জায়গায় তিনটি উপায়ে সঞ্চালিত হতে পারে, সেটা হচ্ছে কি তাপের পরিবহন, তাপের পরিচলন এবং তাপ বিকিরণ। পরিবহন কাকে বলা হয়? যে পদ্ধতিতে কোনো পদার্থের উষ্ণতার অংশ থেকে শীতলতার অংশে তাপ সঞ্চালন হয় কিন্তু পদার্থের অণুগুলো স্থান পরিবর্তন করে না, তাকে তাপ পরিবহন বলা হয়। মানে এখানে পাশাপাশি যে অণুগুলো, একটা মনে করো রড, বা লোহার খণ্ড, এর যে অণুপরমাণুগুলো আছে, এই পাশের একটা অণু গরম হয়ে যায়, তার পাশের অণুকে তাপ দিয়ে দেয়, তারপরে সেটা আবার তার পাশের অণুকে তাপ দেয়। এইভাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তাপের পরিবহন হয়। তাপের পরিচালন যে পদ্ধতিতে পদার্থের উত্তপ্ত অণুগুলো নিজেরাই উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ নিয়ে যায় তাকে পরিচলন বলা হয়। সাধারণত তরল ও গ্যাসীয় পদার্থের পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালন ঘটে। তাপ বিকিরণ যে পদ্ধতিতে তাপ কোনো জড় মাধ্যমের সাহায্য ছাড়া অথবা জড় মাধ্যমের মধ্য দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তাকে বিকিরণ বলা হয়। সাধারণত এই বিকিরণ পদ্ধতি সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে। তো বস্তুতে সঞ্চিত তাপের পরিমাণ এবং প্রবাহ, কোনো বস্তুতে কি পরিমাণ তাপ সঞ্চিত থাকে, সঞ্চিত, সজ্জিত না, এখানে সঞ্চিত হবে, ঠিক আছে, সঞ্চিত, এখানে বানানটা হবে সঞ্চিত, এরকম, এই যে এই বানানটা হবে এটা, ঠিক আছে, সঞ্চিত থাকবে, সেটি নির্ভর করে বস্তুর তাপমাত্রা, তার ভর এবং তার আপেক্ষিক তাপের উপরে। দুটিকে যদি একটির সংস্পর্শে অন্যটিকে আনা হয় তাহলে যে বস্তুর তাপমাত্রা বেশি সেখান থেকে বস্তু যে বস্তুর তাপমাত্রা কম সেখানে প্রবাহিত করে দেয়। এটা হয়ে গেল। এরপরে এখানে আমাদের আর একটা প্রশ্ন করা আছে যে তাপশক্তির কেমন রূপ, তাপশক্তি শক্তির কেমন রূপ এই বিষয়ে বুঝে নিতে অণুর গতিশক্তির সাথে তাপ শক্তির সম্পর্ক জেনে নাও। তো এখানে তাপশক্তি শক্তির একটা রূপান্তরিত রূপ। আমরা যে তাপ শক্তি পাই তা মূলত পদার্থের অণু পরমাণুর সম্মিলিত গতিশক্তি কিংবা কম্পন শক্তি থেকে আসে। মানে কোনো একটা বস্তু যত বেশি কম্পিত হতে থাকে, যেমন আমরা যদি পানিকে গরম করি, তাহলে পানির অণুগুলো ছোটাছুটি বৃদ্ধি পায়, মানে গতিশক্তি বৃদ্ধি পায়, ধাক্কা খায় একটার সাথে আর একটা, তার তখন কেঁপে কেঁপে ওঠে, মানে কম্পন বেড়ে যায়, তাপ শক্তি তৈরি হয়। তাপ প্রয়োগের ফলে পদার্থের অণুসমূহের ছোটাছুটি বৃদ্ধি পায়, ফলে অণুসমূহের সংঘর্ষের হার বেড়ে যায়, এ কারণে পদার্থের তাপমাত্রা বৃদ্ধি পায়। এরপরে তাপ পরিমাপের চেয়ে তাপমাত্রা পরিমাপের সাথে আমরা বেশি অভ্যস্ত। এবার তাপমাত্রা পরিমাপ কিভাবে করা হয়, কি কি একক ব্যবহার করা হয় ইত্যাদি বিষয়ক আলোচনা অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও। পড়ার পর যথারীতি সবার সঙ্গে আলোচনা করো। তো এটা আলোচনা করতে হবে যে এইভাবে আমরা করতে পারি। তাপমাত্রা হচ্ছে কোনো কিছু কতটুকু উত্তপ্ত কিংবা কতটুকু শীতল তার একটা পরিমাপ, ঠিক আছে। তাপমাত্রা পরিমাপ করার জন্য বিভিন্ন ধরনের একক ব্যবহার করা হয়, তবে তাপমাত্রা আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন। কিন্তু তাপমাত্রা পরিমাপ করার জন্য আমরা সেলসিয়াস একক এবং ফারেনহাইট এককও ব্যবহার করে থাকি, ঠিক আছে। তো দেখো এখানে সেলসিয়াস, কেলভিন এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক রয়েছে। এটা আছে কেলভিনের তাপমাত্রা, সি মানে কি, সেটা হচ্ছে সেলসিয়াস স্কেল। তো সি বাই 100 সমান কে মাইনাস 273.15 বা 273ও দিতে পারি, বা 100 সমান হচ্ছে এফ বাই 180, বা আমরা এরকম লিখতে পারি, এটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, 20 দিয়ে ভাগ করি তাহলে কত হয় দেখো, 5, এখানে 5, এখানে কত হয় 9 হয়, তাই না? এরকম যদি আমরা 20 দিয়ে ভাগ করি, এই গাণিতিক সম্পর্ককে তিনটি স্কেলের মধ্যবর্তী সম্পর্ক জানা যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের পঞ্চম সেশন পর্যন্ত। পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ আমরা এখানে ষষ্ঠ সেশন থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।